কে সে ধনুর্দোর লেলিয়ে পেছনে হিংস্র ধনুজ আর নির্দয় বিষধর চুড়েছে আজ্ঞা হতে আমি ওসি চালক ধনুর্দোর ঝুলাইছে আবার অস্ত্র কুবিদের ঝিঞ্জির গোলায় কলিজা চির যে বাধ্য করিল ধনুষ্কর হতে আমায় হিংস্র ধনুজ হতে বাঁচিতে হাতে নিয়েছি তোর বাড়ি মরন্দিতে ঝুলাও আমি অস্ত্রধারীর সৃষ্টিকারী করেছি ঘৃণা জানিয়ে বসবাস আমায় ধর্ষক কামুক লোম্পট পতিতার মাদকাসুপ্ত চুরি চামারি রাহাজান ওনাচার জলদি জলদি এ হিংস্রতার সাজা দাও আমায় উৎখাত করো যে আমায় পৌঁছালো এ ঝামেলায় বিধান পাচিল টপকে করেছি নিয়ম প্রথা স্বাধীনতা অধিকার মানবতা রক্ষায় করেছি বিধি যদি দে আমায় গলা ধাক্কা দূষের কি এমন যদি রীতি সৃজন করি আমি পাক্কা জগতে চলিবে আমার রচিত নির্বিবাদ নিয়ম যে রীতি করিবে বিতাড়ন সব অন্যায় অনিয়ম সুবিচার অধিকার মানবতা ফেরাবে আমার কলমের বল সব অপরাধ ক্ষাচার হবে নাশ হবেই চিরতল বিচারালয়ে ডিঙ্গিয়ে কেহ করিবে না কুকৌশল পাপ পুণ্য ওজন করিবে না কোনো রক্ষীর অস্ত্রনল। চলবে হক নিয়ম নীতি অসত্য পালাবে করিবে না অন্যায়ের নিশ্বাসে নিশ্বাসে বেরুবে বিধান তাবে দাঁড়ি নিঃশ্বাসে নিঃশ্বাসে চুরমার করিয়া সত্য রচিব প্রাণভরে কাঁদবে না কেহ নিখিল বিশ্বে রবে না অনাহারে মানবতা ভালোবাসায় উজ্জ্বল করিব অখিল জগতটারে